আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 7 ডিসেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের ত্রিমোহিনী থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম সারহাটায়। আজকে আমরা দুইটি প্রতিবেদন করার ইচ্ছা পোষণ করছি। আমরা বেশ কিছু গরু কেনার মিশন নিয়ে হাটে দরদাম করছি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের পার্ট ওয়ানে থাকবে হাটের শুধুমাত্র ষাঁড় গরুগুলো এবং পার্ট টুয়ে থাকবে মহিষ এবং বলদের ভিডিও। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা তরুণ উদ্যোক্তাদেরকে ফলো করে তাদের জন্য আমরা আপনাদেরকে আগামী 16 ডিসেম্বর রাজশাহী সিটি এগ্রো 16টা গরু খুব কম বাজেটের মধ্যে কেনার পর আমরা লাইভ ওয়েট এবং কেনার দাম দর দেখাবো এবং ধারাবাহিকভাবে একটা ওজনের ধারণা দেবো আপনাদেরকে। প্রতি মাসে রুটিন চেক আপ হবে সেটা দেখাবো এবং ফাইনালি কত বেচা কেনা হচ্ছে 3-6 মাসের প্রজেক্টে সেটা আপনাদেরকে দেখাবো একেবারে অনেস্টলি। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আমরা কিন্তু 16 তারিখে এটার ভিডিও প্রকাশ করব। আমরা আজকে কুরবানি উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর করছি। এখান থেকে কিছু গরু কিনবো, হয়তো বা পার্ট ওয়ানে সবগুলো গরু না কিনতে পারলে পার্ট টুয়ে কিন্তু গরু কিনবো আমরা, সেটা দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, বেচবেন এটা? এটা ফলোয়ার আপনি কত নেবেন? আপনি যে আমার একজন ফলোয়ার বলেন, এটা আমার ফলোয়ারের গরুটা দিয়ে শুরু করি। 82 বেচা দাম, 75 হলে বেচবেন। দাঁত হলে আপনার এটা আমি 70 নিতাম, কিন্তু যেহেতু দাঁতে নেই, বেচবেন কিসে? আপনি আমাকে ফলোয়ার হিসাবে কততে বেচে দেবেন সেটা বলেন, আপনার আমি একদমে নিয়ে যাই লাইভ।
72 দাম।
আপনি 65 নেন, দিয়ে এটা দেন। চাচ্ছেন?
দাম চাইছি 95।
95। বেচা কিনা কি বেচবেন?
কেমন করে কইছি, খরিদ্দার কত কইবে?
এটা কি 95 গরু রে ভাই? এ তো 90 কেজি ওজন আছে, আর আপনি 95 দাম চাইলেন।
90 কেজি ওজন হলে 1000 টাকা বিছন কিনে রাখা হয়, এখন বিছন কিনতে হবে 1000 টাকা কেজি।
ঠিক আছে, আপনি
আপনার বিছন, এগুলা গোস কিনতে পারবে না, গোস পেলে কোটি যেতে হবে।
বেচবেন কততে?
বেচবো এক 2000 কম বেশি।
105। বেচবেন কততে? বেচবেন কততে? 80 ভাঙবেন? কত দাম চাচ্ছ? এটা দাঁত হয়নি, খুব সুন্দর কালার, ফেন্সি কাটিং, আর এটা কিন্তু 100 কেজি ওজন হবে। আমরা ও 85,000 দাম চেয়ে নিল। ছোট ভাই, বাড়ির গরু দেখেই বোঝা যাচ্ছে গৃহস্থ মানুষের গরু। একবার কি হলে বেচে দেবা সেটা বলো। 70,000 দিবেন। এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন, যান একবার। আপনার টিপেরটা কিন্তু আপনার ভিউয়ার্স, সেটা কিন্তু আমরা 70,000 দিয়ে নিলাম। চাচা ভাতিজা বিটে। এই গরুটা খুব সৌন্দর্যের উপর আমরা এটা ভিত্তি করে নিলাম। আমরা এটা পায়ের জন্য নিলাম না, গরুটা হয়ে গেছিল।
দাঁত ফাঁকে 7-8 দিন মধ্যে দাঁত।
কত নেবেন ভিউয়ার্স? এটা কিন্তু আমরা 3 মনের একটু বেশি টার্গেট করছি। হ্যাঁ, কালোটা, কালোটা কত, কত একবারে বলে দেন।
দাম 105 ভাইয়া।
বেচা কিনা বেচবেন কিছু সেটা বলে দেন, বলেন।
এই ভাই এত কথা না, খুব অল্প সময় বলেন কিসে বেচবেন?
100 দেন যান।
হবে না। 80 ভাঙবেন? একবারে করে নেবো। 80 ভাঙেন, কথা বলেন। 80-তে দিবেন? 80,000 দিবেন? কত দিবেন? 82? 82 দিবেন? 85 দিবেন? 85। খুব শক্ত লোক, 85 দাম দিয়ে ফেললাম ভিউয়ার্স। আমি কিন্তু একদম ঠেকিয়ে দাম দিয়েছি তাকে, দেখছিলেন। এটাকে আমরা ভিউয়ার্স 87,000 দাম দিলাম, দেখছিলেন। এই সে কিন্তু একবারে 90,000 ধরে বসে আছে। এটা এই আমার একজন ফলোয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ভাই 92,000 দাম চাচ্ছে, দেখছিলেন শাহিওয়াল। এটা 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 দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত নেবেন এটা? ওরে বাবা, ওটা নিতে পারছি না। এটা দেখেন, এটা দেখি, এটা আগান আগান। এই গরুটা হলো ভিউয়ার্স আমাদের, দেখছিলেন। এটা হচ্ছে 56,000। না সরি, এটা ভিউয়ার্স 55.5। ভাইয়া ভাইয়া আপনি 55.5 বললেন না? 55.5। এটা 55.5 দিয়ে নিলাম, আমরা লাইভে কিনছিলাম। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত নেবেন একবারে? 70 হবে না, এটা 60 ভাঙতে হবে, 60 ভাঙতে হবে। এই আঙ্কেল কত হলো? আঙ্কেল এটা কত হলো? 270। দেখছিলেন আঙ্কেল বড় বড় কিনছে। দেখছিলেন ভিউয়ার্স আজকে রাস্তার আমদানি, ব্যাপক আমদানি। চাচা এটা কি দাঁত হয়েছে? এটা কিন্তু আমরা 110 কেজি তার টার্গেট করতে পারি। 3 মণ একটু শর্ট হতে পারে, অনেকে 3 মণ টার্গেট করবে। এটা কি দাঁত হয়েছে?
দাঁত?
হ্যাঁ, দাঁত হয়নি।
জি না, দাঁত হয়নি।
কত কত নেবেন? কত কত নেবেন? কত নেবেন? একবারে বলে দেন চাচা, একবারে বলে দেন।
হ্যাঁ, একবারে বলবো 1,05,000।
হ্যাঁ, 1,05,000। আপনি কি এটা 80-তে দিবেন?
তখন কি কহিতে হয়?
কেন কি বললেন?
আপনি ধরেন তো কয় হাজার কেন এখন আমরা ধরেন?
আমি ধরবো না, আপনি পারলে বলেন, না বলে নাই।
হ্যাঁ, আপনি
আমি কেন আপনার গরু ধরবো? আপনি পারলে বলেন যে হ্যাঁ, নাহলে নাই। আসেন ভাই। ভাইয়া কত নেবেন এটা? কত নেবেন বলেন? এটা বলেন, এক কথা বলে দেন, বলেন দাম বলেন। বয়স কয় দাঁত? 230। 200 নিচে কি? তাহলে যান। চাচা এটা কত? এটা কত বলেন, কথা বলেন। 85। 70 ভেঙে 70-এর নিচে কি? কত এটা কত? এই বাচ্চাটা 115,000 দাম চাচ্ছে। এটা 90, হ্যাঁ 90 নিচে কি? ভাই আপনারটা কত? 10। 90 দিয়ে দি।
জোড়া কত? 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 270, 135 করে। ভাইয়া, কত দাম চাওয়া হচ্ছে ভাই? হ্যাঁ, এটা দেখছিলেন ঢুকছে, বিশাল গরু। কত দাম চাইছেন ভাই? 320। কত দাম চাচ্ছিলেন ভাই? চাইলে তো হবে না, বেচা কিনা দামটা বলে দেবেন একবারে, যেটা বেচবেন সেটাই। 90 ভেঙে কথা বলেন। 90 ভাঙবেন না? কিসে হবে বলেন, কথা বলেন, কিসে হবে?
100 ভেঙে নাই।
100 ভাঙবেন না? দেখছিলেন ভিউয়ার্স, গরুটা কি চারি, আমরা রাস্তা থেকে দেখাচ্ছিলাম। এই ভাই কিন্তু 100 টার্গেট করছে বলা যায়, বলছিল, যদিও বলছিল 100 ভেঙে বেচবে না। পাগুলো স্ট্রেট সুন্দর। আমরা এই গরুটা 90 ভাঙতে বলছিলাম, 90 ভাঙা লাগবে না, 90 দেবেন? 92? কিসে দেবেন, কিসে হবে?
100-র উপরে দেওয়া লাগবে, 100 নাই।
বাসা কোথায় আপনার?
হ্যাঁ,
বাসা বড়াই গ্রাম। মিলন ভাই, আপনি না, ওই ভাই চাচার সাথে কথা, আপনি কি কি নেবেন একবারে চাইলেন যে এটা হলে হবে বলেন। ভিউয়ার্স, আমরা এটা কিন্তু 90 কেজি তাক করছিলাম, 80 কেজি প্লাস, দাঁত হয়নি। আর সাদার সাথে অ্যাশ কালার মিস, সে কিন্তু 60-এর উপরে দাম আশা করছিল, আমরা 55 বললাম। এই দিতে হবে কত? দিতে হবে কত? 6,000 দিলে হবে? 56, 56, 57 দেবো।
আমি 65 দেবো। তোমার নেটকে বলো যে 65 দিবে।
57 দেবো, 57।
গরুওয়ালাকে বলে, গরুওয়ালাই 65 দিবে, থাকলে তোমার খামারে নিয়ে এসো।
60 ভেঙে কি বেচবেন সেটা বলে দেন একবারে, বলে দেন।
85, 60 ভেঙে।
এই দাঁত হয়েছে, দাঁত হয়েছে এটার? দুই দাঁত। ক টাকা নেবা একবারে? এটার ওজনের কথা বললে এটা আমরা 110 কেজি তাক করতে পারি বা একটু কম বেশি হতে পারে। একবারে কি হলে বেচবেন সেটা বলে দেন, বলে দেন। এটাকে আমরা 80,000 বললাম, সে 90 নিবে, 10,000 ডিফারেন্স থাকলো। এই ভাই, 85 ভাঙতে পারবা? কত নেবা বাচ্চাটা? এটা এই কুরবানিতে উপযুক্ত হতেও পারে, আবার নাও হতে পারে, 50-50। 145 দাম চেয়ে নিল বাচ্চা গরুর। বেচা কেনা কি 120 ভেঙে বলো। তোমার বর্ডারই না ঘড়ি, এটা আমরা দেখবো না, তুমি দামের কথা বলো। বলো কত হলে দিবা? 25? 110 দি? 110-এ দিবে না। বাসা কোথায় তোমার ভাইয়া? চাপাই। এই গরুটা কিন্তু খুবই সুন্দর, 3 মন একটু আপ হতে পারে, দুই দাঁতের গরু। কত? 100। বেচবা কততে? 80 ভাঙবা? 80 ভাঙবা? ভাঙতে পারবা না? 90-এর ওপর যেতে পারবে না। 80 হলে আমি আছি, 80 হলে থাবা দাও। দেখছিলেন ভিউয়ার্স, রাস্তাতে খুবই সুন্দর সুন্দর গরু আমরা দেখাচ্ছিলাম একবার রাস্তা থেকে, চাচা ভাতিজা মিটের সামনে থেকে।
আমার বাড়ি নাটোর। নাটোর থেকে এসছেন? হ্যাঁ। গরু কিনতে এসছেন? আচ্ছা, শুভকামনা আপনার জন্য। থেকে সবগুলো গরু না দেখিয়ে ওয়ান অফ the best গরু দেখাচ্ছি এই লটের মধ্যে। এটা একবারে কি হলে বেচা যাবে? 25। ছোট দামটা বলে দেন ভাই, আপনারা 10 ভেঙে কথা বলেন, গরুটা নিব। দেখছিলেন এটার কিন্তু ওজনের কথা বললে 3.5 মনে অনায়াসে হবে। 1,65,000। ওজন কতটুকু ধারণা করেছিলেন আপনারা? 7 মন। হ্যাঁ, 6.5 মন। 1,65,000-তে পাইছেন। ক্রস গরু, বাটি ক্রস, অনেক সুন্দর হয়েছে। ভাই, এটা কত দাম চাইছেন? কত চাইছেন? 175। 1,75,000। গরুটা কেবল ঢুকছে, দেখছিলেন সকাল সকাল। দেন যে কি হলে বেচে দেবেন সেটা ফাইনাল দাম।
5 দাম লাগবে ভাই।
90 ভাঙেন, ভাঙবেন
ইয়ে দেহত পাবেন না, কোনো দেহতই পাবেন না।
আপনি? আপনি দিবেন কি তাই বলেন, 90 ভেঙে
দেখা দেখা না, চিন্তা ভাবনা করি।
দেখেন যদি হয়। আপনার লাস্ট শেষ দামটা শুনি।
90 95 দাম করলে এ পর্যন্ত 5-6 বাটি হাঁকাচ্ছে, দিয়া পারিনি।
তো আমিও তো 90 বললাম আপনাকে,
90 হবে না বাবা,
কি হলে দিবেন?
100 দাম দিয়ে পারবেন?
যান, নিয়ে যান।
কত দেবে?
এটা দেখছিলেন রাস্তাতে প্রচন্ড ভিড়ের মধ্যে কিন্তু গরুগুলোর দরদাম হচ্ছে, অনেকে ফড়িয়া, অনেকে ব্যাপারী। দেখছিলেন একটা এখানে গ্যাঞ্জাম অবস্থা পেকে গেছে। এই গরুটা খুব সুন্দর গরু, এই কুরবানিতে উপযোগী হবে না, মোটামুটি 3.5 মণ বডি ওয়েটের। ভাই এটা কত নেবেন? এটা কত নেবেন? সিঙ্গেল, এটার কথা বলেন। হ্যাঁ, 135, 100 পুরা দিই।
35 টাকা দাম ভাই।
10 ভাঙবেন? 10। এই ছোট গরুটা দুই দাঁত বলছিল, আমরা এটাকে 100 কেজিরও কম গোস্ত তাক করছি। এটা ওই 83 দাম চাইলো, আমি এটাকে 70 ভাঙতে বললাম। ভিউয়ার্স দেখছিলেন, যদিও আমি 70-এ পাবো না, সেও 70-এর উপরে উঠা লাগবে এবং সেও কিন্তু ওই দামে পাবে না। ভিউয়ার্স, রাস্তার ধারে এই বকনাটা দেখছিলেন, সাইওয়াল বকনা, দাম চেয়েছে 90,000, যেটা কিন্তু একেবারে ছন্ন ছাড়া দাম চেয়েছে। এটা কিন্তু পালার মাপে আছে, গোস্তের মাপে কোনোভাবেই না। তারপরেও যদি ধারণা দিতে চাই আপনাদেরকে, হয়তো বা 80 কেজি পার হবে, 80 থেকে 90 কেজি। এটা পালার মাপে আছে। কাস্টমাররা কি দাম দিচ্ছে আমরা একটু জানার চেষ্টা করছি। দেখছিলেন, এটা কিন্তু এই ধরনের গরুগুলো আমরা কিন্তু 60-এর নিচেই কেনার চেষ্টা করি। এই গরুটা 96,000 দাম চাইলো, এটা কিন্তু এটাতে বডি ওয়েট অনায়াসে 100 কেজি হবে, 100 কেজি একটু বেশি হবে, দুই দাঁতের গরু। এটা কিন্তু আমি 80-র নিচে ভাঙতে বললাম, 80 ভাঙবে না। দেখছেন গরুটা অনেক সুস্থ সবল।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন কিন্তু সকাল সকাল হাটে সুন্দর সুন্দর গরু এবং মহিষ ঢুকছে। আজকে 7 ডিসেম্বর রবিবারের হাটে আপনারা দেখছেন এই গরুটা সম্ভবত বেচা কেনা হয়ে বের হয়ে যাচ্ছে লালটা। আমি দেখাচ্ছিলাম রাস্তার উপর থেকে আমার উত্তর দিকে দেখছিলেন ময়লার পাহাড়। আমরা রাজশাহী সিটি হাটের প্রবেশ মুখেই কিন্তু দাঁড়িয়ে আছি এবং এখান থেকে পর্যবেক্ষণ করছি কেমন গরু, কি পরিমাণ গরু ঢুকছে, এটাই আমরা খেয়াল করার চেষ্টা করছি। সেই সাথে সুন্দর গরুগুলোর দরদাম করার চেষ্টা করছি। ভাই, এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত দাম চাইছেন এটা? জোড়ায় কেমন দাম চাইছেন? জোড়াতে কত? 200-র নিচে কি? 200-র নিচে ভাঙবেন? তাহলে নিয়ে যান। দেখছিলেন ভিউয়ার্স, রাস্তা
একবার 10 ধরবো।
না, নিচে নিচে 210 চেয়ে নিল। হ্যাঁ নিব, বলেন কত কত টাকা বেচবেন কিসে সেটা বলেন।
210 দাও, 90 দাম, 100।
150 ভেঙে বলেন।
না তাহলে হবে না বাবা।
দেখছিলেন এটা আমরা 150 ভাঙতে বললাম, এটা কিন্তু পালার মাপে আছে গরুটা। না না, আমি একাই, আমি কিনছি, আপনি করেন। ভাইয়ের সাথে কথা বলেন, আমি আছি তো। না না, কথা বলেছি, আপনি এখানে কথা বলেন, ওরা আমরা একই।
আপনাকে তো বলেছি কথা।
বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
গরুর লাস্টে বেশি দাম চাই আছে, বিক্রি করবেন এর কম বেচবেন না। এখন বাজারে যদি 10 টাকা কম বেশি হয় সেটা তো আর কম বলা যাবে না।
কি দাঁত কয়টা করে? কয় দাঁত করে?
ছদাত ছিল তো অনেক গেল।
দুটাই দো জোয়ান। একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা? কত?
92।
92। বেচবেন কততে? দেখছিলেন 92 দাম যাচ্ছে। ভাই 70 নিচে কি দাম? 70 দিবেন? দেখবেন কি? দেখছেন তো কেমন। এই গরুটা 80 কেজি ওজন আমরা হিসাব করছিলাম। দেখছিলেন সাদা হালকা অ্যাশ কালারের মতো, চুজটা খুব সুন্দর। আর গরুটা দাঁত হয়নি। ভিউয়ার্স, এই গরুটার দাম চাচ্ছে চাচা 72,000, লাস্ট ফাইনাল দাম বলে দিল। চাচা 65 ভেঙে কি 65-র নিচে কি বেচবেন? 65-র নিচে। এটা কিন্তু আমি দেখাচ্ছিলাম চাপাই বিটের সামনে থেকে। ভিউয়ার্স, এখানে কিছু ছোট গরু একদম সকাল হাটে ঢুকতে কিন্তু আমরা এটার দরদাম করছিলাম। এটা কত দাম চাচ্ছেন? বেচবেন কততে? 140 ভাঙতে হবে। 140 ভাঙবেন?
এই গরুটা কিন্তু পালার মাপে আছে, কেবল ঢুকছে হাটের মধ্যে। ভাইয়া কত দাম চাওয়া হচ্ছে না কিনলা? কত দাম চাওয়া হচ্ছে জোড়াতে? ভাইয়া কত চাওয়া হচ্ছে জোড়া? বেচবেন তো, দাম চাবেন না? কত নেবেন? দেখছিলাম এই গরুটা, আপনারা দেখছিলেন, এটা কিন্তু 4 মনের একটু বেশি হতে পারে। চাচা কত দাম নিচ্ছেন, চাইছেন?
হ্যাঁ, 40,000।
কত নেবেন? 140। বেচবেন কততে? বেচবেন কততে?
হ্যাঁ,
বেচবেন কততে সেটা বলে দেন।
35,000।
20 ভেঙে?
না,
20 ভেঙলে গরুটা নেবো। বয়স কয় দাঁত বয়স? কত বললে হায়ল? 20,000। 20। দেখছিলেন 20,000 অলরেডি ফড়িয়া পাটিতে দাম দিচ্ছে। এটা কিন্তু চাচা 35 একদম চেয়ে বসে আছে, দুই দাঁতের গরুটা। এই ছোট্ট গরুটা সে 60,000 লাস্ট নিবে, আমরা 50,000 বলে দিলাম। এটার ওজন কিন্তু আমরা 70 কেজি মতো ধরছিলাম আর কি। এটা দাঁত হয়নি। দেখছিলেন হাটে ত্রিমোহনীতে আপনারা যারা 50-55 বাজেটের গরুগুলো খোঁজেন এবং কুরবানি উপযোগী এই বাজেটের মধ্যে, তারা কিন্তু হাটে ত্রিমোহনীতে আসলেই পাবেন। এগুলো কি দাঁত হয়েছে? দুইটাই দাঁতা, এটা দুই দাঁত, এটা দুই দাঁত। পরে কিন্তু দাঁত না হলে আপনার জরিমানা সহকারে গরু ফেরত। কত নেবেন বলেন এই জোড়া? হ্যাঁ, এই যে লাল জোড়া 150। 100 ভেঙে কি আছে সেটা বলেন। 100 পুরো করে দিলে হবে? এগুলো 75 করে কোন বাজারে বেচবেন আপনি? সিটি, অন্তত সিটির বাজারে তো বেচা কিনা হবে না। আপনার জোড়া কি দাঁত হয়েছে? এগুলো বেচবেন। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, এই জোড়া কিন্তু আমরা 80 কেজি করে দুইটা ধরছি, 2 মণ করে, দুইটাই দাঁত হয়ে গেছে বলছিল। এই দুইটা দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? 135। বেচা কিনা কি 90,000 করে দেওয়া যাবে? 120 করে এই গরু নেওয়া যাবে না ভাই। 90,000 হলে, 45 করে 90 হলে এটা আমি আছি। এটা কি আপনার দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে এটা? এটা একটু বেশি হবে, 80 কেজির একটু বেশি হতে পারে। এটা ভালো আছে, দুই দাঁতের গরু। কত নেবেন এটা? 85। এটা 52,000 দিব। 52। 55 ভাঙবেন আপনি? 66 যে বললে আপনি দিয়ে দেন তাকে। আপনি আমাকে দিলে আপনি 60 ভেঙে কথা বলেন, আমি নিব গরু। সকাল সকাল 72-66 করে গরু নিব না।
ভাইয়া, এ লাল জোড়া দেখছিলেন, একটা দেশাল, এটার নাভি কম্বল ভালো আছে, বডি ওয়েট মোটামুটি 100 কেজির একটু কম বেশি যাই হোক হতে পারে। আমরা ফ্ল্যাগ ভিটার পাশে কিন্তু দাম দর করছিলাম। এই জোড়া কত দাম চাইছিলেন জোড়াতে? 1,75,000। বেচা কিনা 120-এ হবে, 120, 120, 30-এ দিবেন, 30, 30, 35। এই গরুটা হয়ে গেল ফ্ল্যাগ ভিটা। ছিলেন এটা সাদাটা দুই দাঁত 76 নাকি? হ্যাঁ, কত দাম চাচ্ছেন? 98। আরে ভাই, 100 কেজি ওজনের গরু 98 দাম চেয়ে নিলেন, বেচবেন কততে সেটা বলেন।
আপনি কত হেল দিবেন কহেন?
70,000 দিব।
বললেন ভালো লাগলো, ভালো লাগেনি তাও লাগলো,
ভালো লাগেনি তাও লাগলো। কত নিবেন বলেন?
94 দেন যান।
আপনি বেচবেন কি? বেচার নিয়ত থাকলে বেচার মতো করে একটা দাম বলে দেন যে এই হলে বেচবো। 90, 94 এগুলো বেচতে পারবেন না। এ ভাইয়া বলালা কত হলো? দামটা শুনতে পেলাম না আমি। দেখছিলেন হাটের ত্রিমণিতে আজকে আমি ছোট গরুগুলো দরদাম করছিলাম, কুরবানি উপযোগী। এগুলো কিন্তু আমদানিটা আজকে এখানে ভালোই হয়েছে। আমরা ভিতরের দিকে ঢুকছি ধীরে ধীরে ধীরে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, বাচ্চা ক্রস গরুগুলো যেখানে আমদানি, আউড়ের ঘরের সামনে থেকে আমি দেখাচ্ছিলাম। আপনারা যারা সিটিহাটে আসেন জানেন যে আউড়ের ঘরের এখানে কিন্তু সুন্দর সুন্দর ক্রস বাচ্চাগুলো ওঠে এবং তার ঠিক সামনে একটু বড় বাজেটের শাহিওয়াল গরুগুলো ওঠে। আমি সেই প্রান্ত দিয়ে ঢুকে যাচ্ছি হাটের মধ্যে। দেখছিলেন এখানে এখন টুকটাক কেনাবেচা শুরু হয়ে গেছে, যদিও এখনও একটা বাজেনি, 12টা বেজে পার হয়ে গেছে। আমরা এই মুহূর্তে কিন্তু হাটের ভিতরে প্রবেশ করছিলাম। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, ময়লার বর্জ্য শোধনাগার থেকে কিন্তু এখান থেকে আমি সামনে থেকে দেখাচ্ছিলাম। আমরা হাটের ভিতরে এই পাশ দিয়ে প্রবেশ করছি, এই পাশটা দিয়ে। গৃহস্থ মানুষের গরু, এখানে এটার এখনো বয়স হয়নি, এটা কিন্তু 4 মনে কম আছে, 1,35,000 দাম চেয়ে নিল। বাসা কোথায় আপনার?
আমার বাসা এলে আড়ানি।
আড়ানি, চারঘাট আড়ানি। আচ্ছা, দাম কত হলে বেচবেন ভাই?
ভাই 25 হলে বেচা যাবে।
105 দিলে হবে?
না ভাই।
দেখছিলেন এটা কিন্তু সে 25 চেয়ে নিল। এটার দাম কত? এটা ক্রস নেপালি।
25।
এই ভাই বডি ওয়েট তো 3.5 মনের কাছাকাছি আছে, কিন্তু 25 কেন চাইছেন? কত কি হলে বেচবেন?
কত দিবেন আপনারা?
100-র নিচে কি?
এ হবে না দাদা তাহলে।
155। লাস্টে দেওয়ার নিয়াত কি? 20-এর নিচে হয় না? যাচ্ছিলাম, এই বাচ্চাটা খুব ভালো লাগছিল। এই বাচ্চাটা দাঁত তো হয়নি নাকি?
না জি দাদা, দাঁত হয়নি।
কত কি দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 30,000 দাদা।
130। বেচা কিনা একবার ফিক্সড রেট?
ওই ধরলেন 20,000 হলে দেবো।
আপনার বাসা কোথায়?
গোমস্তাপুর চাপাই।
গোমস্তাপুর থেকে এসছেন।
জি।
এটা কি 105-এর ভেঙে দিতে পারবেন?
না জি দাদা।
এই বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর লাগছে, এটা দাম দরটা জানি। ভাইয়া কত চাচ্ছিলেন?
যে তারা ছিল 92।
কত চাচ্ছিলেন এটা? 92। বেচা কিনা কি 70-এর মধ্যে হয়?
হ্যাঁ দিবে।
হাটের মধ্যে যেখানে কষইহাটা ভুট্টি টেঙ্গুর গরুগুলো দাঁতের মধ্যে পাওয়া যায়, আমরা সেই জায়গায় আসলাম যে দাতা কিছু গরুর কালেকশন করা যায় কিনা, ভেতরে কেমন কি দাম চাচ্ছে। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছিলেন? 70। বেচবেন কততে? 60 ভাঙতে পারবেন? 60 ভাঙতে পারবেন? 60 ভাঙলে গরু নিব। দাম কত চাচ্ছিলেন? 50। বেচা কিনা 35।
না না বেশি আছে ভাই মেলা।
তাই চাইছেন। দেখছেন এই গরুটা আমরা 110 কেজির একটা হিসাব করছিলাম, এটা দাম দর হচ্ছে। এটা কিন্তু 85,000 দাম চাচ্ছিল, দেখছিলেন। এটা কার? এটা কার? এটা দাঁত হয়েছে? কত টাকা নেবেন এটা? যেটা বেচবেন সেটা বলে দিবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এটা মোটামুটি 4 মনের একটু আপ হতে পারে। এটা 1,35,000 দাম চাচ্ছে। আর এটা চুজটা দেখছিলেন, বাটি ক্রস অনেকে বলে, এটা কিন্তু সেই মাপেরই একটা গরু।
4.5 মনের নিচে হবে
বেচবেন কততে? আপনার 5 মন আছে, সমস্যা নাই, আমি 3 মন ধরতে পারি, আপনি বেচবেন কততে সেটা বলে দেন। এটা কি 115-র নিচে আসে?
না,
বেচবেন?
দাম হচ্ছে 20-এর উপরে দাম হচ্ছে।
20-এর ওপরে এটা হবে না জীবনেও। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু হাটের বড় ষাঁড়হাটায় চলে এসেছি।
খুচর লেগে তোমাকে টাকা দেখো, ওই তিন দাঁত গরু দেখো।
বয়স কয় দাঁত? বয়স বয়স 3 দাঁত হয় না তো, 4 দাঁত নাহলে 2 দাঁত। কত কি চাইছো? কত চাইছিল এটা? আপনারা কত বলছেন?
30,000।
130। আর ও কত নিবে?
ওইটা আমার গরু, এটা আপনি বলেন তো দেখি, এটা আমার গরু, এটা কোন গরু?
দাম কিন্তু ঠিকই দিয়েছে। এগোটা ওজনে 4.5 মণ ধরতে হবে, 4.5 মণের হিসাব।
আপনি দাঁড়া থাকেন, উঠোনে দাম দিচ্ছেন, আপনি এখান দাঁড়া থেকে দেখেন গরু মাস্টার, এটা গরু হলে হবে নাকি?
এই চুজলা টাকার কত দাম চাওয়া হচ্ছে এটা?
তাহলে 90 সব ভাই, 85 দাম।
বেচা কিনা কি 150-র নিচে বলতে হবে।
আপনি বলেন এটা
150 ভাঙতে পারবেন? আমরা কিন্তু এটাকে 5 মণের একটা হিসাব করছিলাম। ভাই কিন্তু যদি একটু বেশি টার্গেট করছে। কি বেচবেন একদম ফাইনালি দাম বলেন, ফাইনাল দাম।
ফাইনাল?
হ্যাঁ, 72 এগুলো না হবে না, এইসব গরু এই দামের না। কার এটা? কেমন দাম চাইছেন ভাই?
80 আছে ভাই।
180। বেচবেন কত?
গ্রাহকের উপর নির্ভর করবে।
150-র নিচে?
না।
ভাই, কত গো আপনার গরুটা? এটা কত দাম চাচ্ছিলেন? কত
দাম তো 130।
বেচবেন কততে?
বেশ আপনার 20।
10 ভেঙে? 10 ভাঙলেই নিব। 10 ভাঙলে নিবো। এটা দুই দাঁত বয়স বলছিল ভিউয়ার্স। 4 মন একবারে সলিড গরু, 4 মনে একটু কম হতে পারে। আমরা এটা দাম দর করছিলাম। ভাই, বেচবেন কি? বেচলে বলেন, 10 ভাঙলে সামান সামথিং কিছু, 10 ভাঙলে, 1 লাখ 10 ভাঙলে আমি নেবো। ফাইনালি এটা কিন্তু 1 লাখ 14, 1 লাখ, 1 লাখ সাড়ে 14 দিয়ে এটা আমরা নিলাম। যাও যাও, ঠিক আছে, চলে যাও। এই গরুটা দেখছিলেন, মাশাল্লাহ অনেক সুন্দর গরু।